আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো বাইবিট ভার্চুয়াল কার্ড নিয়ে। বিষয়গুলো আপনি আগে একটু বোঝেন, মাথা ঠান্ডা করে বোঝেন। এইখানে যে কার্ডটা আপনাকে দিতেছে ফ্রি, এইটা যদি আপনি অন্য জায়গা থেকে নেন তাহলে আপনাকে পনেরো ডলার থেকে বিশ ডলার খরচ করতে হবে। দুই হাজার তিন হাজার টাকা খরচ করে এই কার্ড আপনাকে নিতে হবে। আর আপনি পাইতেছেন এইখানে কি ফ্রিতে। এর সাথে ইন্টারেস্টিং বিষয় হইতেছে দশ ডলার করে বোনাস নিতে পারবেন। বিস্তারিত বিষয়গুলো আগে দেখেন, স্টেপ বাই স্টেপ আমি ক্লিয়ার করি। এইখানে কি লেখা আছে দেখেন, কার্ড। এই কার্ড অপশনে আপনি একটা টাচ দিবেন। কার্ড অপশনে টাচ দেওয়ার পরে আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। এইবার আপনি নতুন ইউজার হন আর পুরাতন ইউজার হন, যাদের অ্যাকাউন্টটা কেওয়াইসি ভেরিফিকেশন আছে তারা এইখান থেকে ভালোভাবে দেখবেন, কারণ এখন হচ্ছে আমরা ভার্চুয়াল কার্ড ক্রিয়েট করব। খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড সেন্সিটিভ বিষয়। জাস্ট এই যে এইখানে হচ্ছে গেট your card অপশনে একটা টাচ দিবেন। টাচ দেওয়ার সাথে সাথে এইখানে বাংলাদেশ থাকবে। দেন এইখানে হচ্ছে আপনি কনফার্ম বাটনে একটা টাচ দিবেন, আদারওয়াইজ বাংলাদেশ আপনি সার্চ করে বসাই দিবেন। আচ্ছা, এখন দেখেন কেওয়াইসি ভেরিফিকেশনটা আমরা কিন্তু শুরুতে এইখানে করে নিয়েছি, এর জন্য মাস্ট বি ভেরিফাই থাকতে হবে। এখন আপনি নেক্সটের উপর একটা টাচ করে দিবেন। টাচ করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। এইখানে কি লেখছে দেখেন, আপনার অ্যাড্রেস সার্চ করতে বলতেছেন। আপনি হচ্ছে এখানে ঢাকা পারেন, আপনার জেলার নাম পারেন, সার্চ দিয়ে এখানে বসাই দিবেন। কথা বলছেন, স্টেট আপনার এলাকার নাম দিবেন, তারপর বিল্ডিং নাম্বার, অ্যাপার্টমেন্ট নম্বর এইখানে আন্দাজে দিলেও হবে, কোনো সমস্যা নাই। আপনার সিটি এইখানে বসাইলে এইটা হচ্ছে অটোমেটিক্যালি বসে যায়। এইখানে আপনি চোখ মুখ বুজে দিবেন, কোনো সমস্যা নাই। তবে পোস্টাল কোডটা দেখবেন আপনার আইডেন্টি কার্ডের পেছনে দেওয়া আছে। আপনার এলাকায় যে কোনো আইডেন্টি কার্ডের পেছনে একই হচ্ছে পোস্টাল কোড থাকে, ওই কোডটা এখানে বসাই দিবেন, চার সংখ্যাটা। বসানোর পরে কনফার্ম অপশনে টাচ দিলে আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। দেন এইখানে আপনি আন্দাজে যা ইচ্ছা আপনি তাই সিলেক্ট করবেন। আপনার মান্থলি ইনকাম কত, সাথে হচ্ছে স্যালারি কত, এই বিষয়ে জিজ্ঞাসা করতেছে, আপনি এখানে এইগুলো সিলেক্ট করে দিবেন। দেন নেক্সটের উপর টাচ দিলে সরাসরি আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। যাদের বাইবিটের ভিতরে আপনার ফোন নাম্বার অ্যাড করা নাই, আপনার প্রথম কাজ হইতেছে এখানে দেখেন অ্যাড নাও, এইটার উপর টাচ দিবেন। এইটার উপর টাচ দিয়ে আপনি হচ্ছে আপনার এই যে বাংলাদেশটা সিলেক্ট করবেন। দেন এইখানে নাম্বারটা দিয়ে আপনার নাম্বারে একটা কোড যাবে, কোডটা এনে বসাই দিলেই অ্যাকাউন্টটা দেখতে পারবেন এইখানে অ্যাড হয়ে গেছে। এই যে এইরকম আপনার হচ্ছে অ্যাড হয়ে যাবে। যখন আপনার নাম্বার অ্যাড হয়ে যাবে, জিমেইল অ্যাড হয়ে যাবে, এইখানে হচ্ছে আপনাকে একটা বোনাস কোড দিতে হবে। এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিবেন, আদারওয়াইজ যে দশ ডলার বোনাস আছে ওইটা কিন্তু পাবেন না। এখানে অ্যাগ্রি করে দিবেন।
অ্যাগ্রি করে দিয়ে এইখানে হচ্ছে আপনি সাবমিট অপশনে টাচ দিবেন, দেখতে পারবেন এইটা হচ্ছে আপনার ভেরিফাই চলে গেছে, রিভিউ অপশনে গেছে। জাস্ট এইবার আপনি হচ্ছে দুই থেকে পাঁচ মিনিট ওয়েট করবেন, এইখান থেকে ব্যাক প্রেস করলেও কোনো সমস্যা নাই। আপনি হচ্ছে ব্যাক করে দুই থেকে পাঁচ মিনিট ওয়েট করলে এইবার আপনি কার্ড অপশনে টাচ দিবেন, দেখতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত কার্ডটা ক্রিয়েট হয়ে গেছে একদম ফ্রিতে। দশ থেকে বিশ ডলার তিরিশ ডলার আপনার খরচ হইল না, এই সুযোগ কিন্তু বাইবিট করে দিয়েছে। এখন হচ্ছে আপনাকে একটা ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে আপনি দশ ডলার পাবেন। কথা বোঝাইতে পারছি? এখন এই ট্রানজ্যাকশনটা আপনি কিভাবে করবেন, সাথে আপনার হচ্ছে যে বোনাসটা দিবে এটা হচ্ছে চোদ্দ দিন পরেই দিয়ে দিবে। ওকে, এখন আপনার কাজ কি, সরাসরি এই যে অ্যাসেট অপশনে আপনি আসেন। অ্যাসেট অপশনে আসলে আপনার কার্ডটা এই যে এইখানে দেখতে পারবেন, আপনার কার্ডের নম্বর দেখতে পারবেন, অনেক কাজ করতে পারবেন ভাই। এই কার্ডের জন্য টেলিগ্রাম প্রিমিয়াম বাই করা যায় না, ফ্রি ফায়ারে টপ আপ করা যায় না, দারাজে পেমেন্ট করা যায় না, বিভিন্ন সিস্টেম আছে বুঝছেন, এইগুলাতে আপনি অনেক কাজ করতে পারবেন। এখন ওইটা বিষয় না, দশ ডলার হচ্ছে আমরা বোনাস নিব কিভাবে, এইটাই হচ্ছে মেইন রিজন। এখন আপনাকে হচ্ছে এই যে অ্যাসেট অপশনে টাচ দিয়ে আপনার বাইন্যান্স থেকে পারেন, আদার্স এক্সচেঞ্জার থেকে থেকে পারেন, সর্বনিম্ন দুই থেকে তিন ডলার নিয়ে আসবেন, অথবা পাঁচ ডলার নিয়ে আসলে সব থেকে বেটার হয়। যখন এইটা নিয়ে আসবেন আপনার ফান্ডিং ওয়ালেটে ট্রান্সফার করতে হবে, এর জন্য ট্রান্সফার অপশনে টাচ দিবেন। টাচ দেওয়ার পর উপরে হচ্ছে আপনি এই যে এই আপনার হচ্ছে এই যে স্পট ওয়ালেট দিয়ে দিবেন, উপরে যে ট্রেডিং ওয়ালেট থাকবে, নিচে হচ্ছে ফান্ডিং ওয়ালেট থাকবে। আপনি পাঁচ ডলার যদি নিয়ে আসেন তাহলে পাঁচ ডলার ট্রান্সফার করবেন, দুই ডলার নিয়ে আসলে দুই ডলার ট্রান্সফার করবেন। এই যে কনফার্ম অপশনে টাচ দিবেন। এই যে আপনি হচ্ছে পাঁচ ডলার নিয়ে আসলেন, এর জন্য হচ্ছে এই যে কার্ডে আপনার অ্যাড হয়ে যাবে। দেখেন আমি কার্ড অপশনে টাচ দিব, দেখেন আমার বিশ ডলারের মতো অ্যাড হয়ে গেছে, কারণ এর আগে পনেরো ডলার ছিল, সরাসরি কার্ডে যুক্ত হয়ে গেছে। ইন্টারেস্টিং বিষয় অনেকগুলো আছে প্রিয় ভাই। বিষয় হচ্ছে এইখানে যে আপনার কার্ডের ভিতরে যে ফান্ডটা আছে, এই ফান্ডটা আপনি চাইলে আবার এখনই এই ফান্ডিং ওয়ালেট থেকে উইথড্র করতে পারবেন। তার মানে আপনার কার্ডের কাজও হইতেছে, আপনার যদি ডলার লাগে তাহলে এই ফান্ডিং থেকে উইথড্র করে নিতে পারতেছেন। সুযোগ দেখছেন, সব দিক থেকে সুযোগ তারা হচ্ছে প্রোভাইড করছেন। এখন আপনাকে একটা ট্রানজ্যাকশন করতে হবে। দেখেন এই ট্রানজ্যাকশন করার জন্য দশ ডলার পাওয়ার জন্য সরাসরি কার্ডের উপরে একটা টাচ দেন। কার্ডের উপরে টাচ দেওয়ার পরে আপনি দেখেন টপ আপ করতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন। দশ ডলার বোনাস নেবেন কিভাবে, দেখেন এইবার আমরা হচ্ছে দশ ডলার বোনাস নেওয়ার ওইটাই যাই। সরাসরি আপনি হচ্ছে কার্ড অপশনে একটা টাচ করে দেন। কার্ডের উপরে টাচ দিলে এইখানে কি লেখা আছে কি কার্ড নাম্বার, সাথে হচ্ছে সিভিভি, এই দুইটাই আপনার হচ্ছে প্রয়োজন হবে। এই দুইটা দিয়ে সব কিছু আপনি হচ্ছে করতে পারবেন। এখন ওই যে আপনি পাঁচ ডলার এইখানে আমি যেভাবে দেখাইলাম ফান্ডিংয়ে, আগে কিন্তু ট্রান্সফার করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি চাইলে গুগলে পেমেন্ট করতে পারেন অথবা টেলিগ্রাম প্রিমিয়াম নিতে পারেন।
আপনি চাইলে সরাসরি মোবাইল রিচার্জ করতে পারবেন, আপনার এগুলা কোনো দরকার নাই। এই যে টপ আপে টাচ দিয়ে আপনি সরাসরি মোবাইল রিচার্জ করে নেবেন। এই টপ আপে টাচ দিয়ে না, সরাসরি মোবাইল রিচার্জ করার জন্য দেখেন আমার আবার সেকেন্ড ফোনের ভিতরে হচ্ছে আপনার জিপি অ্যাপ রয়েছে। এখানে দেখেন আপনার হচ্ছে রিচার্জ নাও অপশন আছে, এইটার উপর টাচ দিয়ে আপনার ওই যে ভিসা কার্ড আছে, আমি যেভাবে দেখাই দিলাম, এই যে নিচে কি ভিসা কার্ড অপশন আছে, এইটার উপর টাচ দিতে হবে। এই যে এইখানে ভিসা কার্ডের উপর টাচ দিয়ে আপনার ওই যে সি ভি ভি ওইগুলা বসাবেন, তারপর হচ্ছে আপনার কার্ডের নাম্বার বসাবেন, দেন দুইশো টাকা পারেন আর ছয়শো টাকা পারেন, আপনি হচ্ছে ওইখানে জাস্ট একটা ট্রানজ্যাকশন করে নেবেন। এই ট্রানজ্যাকশন এই যে আপনি করবেন, এই ট্রানজ্যাকশন করার জন্যই কিন্তু তারা হচ্ছে আপনাকে দশ ডলার বেনিফিট দিবে, দশ ডলার বোনাস দিবে। আশা করছি বিষয়গুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ক্লিয়ার করতে পারছি। এখন দেখেন বোনাসের বিষয়টা দেখেন, এই যে এইখানে তারা কি বলতেছে, new user apply for Bybit card make first transaction. একটা ট্রানজ্যাকশন করলে আপনাকে সরাসরি দশ ডলার ইউএসডিটি বোনাস দিবে, কথা বোঝাইতে পারছে। আর এইটা হচ্ছে আপনি চোদ্দ দিনের ভিতরে পাবেন। সো যে যেই কয়টা পারেন আনলিমিটেড কোপায়ে ভাঁজ করেন, সুযোগ সব সময় পাবেন না, মাথায় রাখবেন। দশ ডলার বোনাস তো দিতেছেই, প্লাস প্লাস পয়েন্ট হইতেছে এইখানে হচ্ছে আপনি এই কার্ডটা ফ্রিতে পাইতেছেন। এই কার্ড নিতে হলে অন্য জায়গা থেকে বাই করতে হলে আপনাকে হচ্ছে পনেরো ডলার বিশ ডলার খরচ করতে হবে, আর সেইটা আপনি ফ্রি তো পাইতেছেনই, সাথে দশ ডলার বোনাস। এর মতো সুযোগ আর পাবেন? কোপায়ে ভাঁজ করেন। মাস্ট বি ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু বড় হয়ে গেছে ভিডিওটা, শুধু আপনাদের আর্নিংয়ের জন্য, আপনার বেনিফিটের জন্য।